এই দুটোতে কিছু হবে?
রাস্তা ছাপিয়ে না, রাস্তা ছাপিয়ে না, রাস্তা ছাপিয়ে না, কাপড় উপর করে, উপর করে, উপর করে। হ্যাঁ।
তুমি এইটার জন্য বলছিলে?
দেখি দেখি, মানুষ যখন পশুতে পরিণত হয়ে যায় তখন এইসব ব্যবস্থা নিতে হয়, বুঝতে পেরেছিস?
এটা ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে। ব্যাস।
আরো দুটো লাগবে, আরো দুটো,
ঠিক আছে, এনে দেবো। এইটার জন্য আমাকে আগে বলবে, আমি তুমি হুম ফুম করবে।
না আরো দুটো চারটে লাগবে।
ঠিক আছে।
আর এখানে করতে পারবে না কিছু। মানুষ যা আসার থেকে রাস্তা ব্যাস, ঠিক আছে, ছেড়ে দাও। এখানটা একটা ছোট্ট করে 5 ইঞ্চির গাঁথনি করে দিলে না খুব সুন্দর। অসুবিধা নেই। কাকিমা ভালো আছো?
আপনারা দেখলেন যে মানুষ আবর্জনা পরিষ্কার করে, সেই জায়গা থেকে আমি মধুমিতা ভট্টাচার্য এখানে ফুল গাছের কাঁটা এনে দিলাম। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে যেখানে আবর্জনা পরিষ্কার হয় সেখানে কেন আবর্জনা ফেলা হলো। কিছু অসামাজিক মানুষ যাদের মধ্যে দায়িত্ববোধ বলে কিছুই নেই, সামাজিক নয় যারা, তাদের জন্যই এই ব্যবস্থা। শুধুমাত্র দায়ভার যে পৌরসভা, শুধুমাত্র দায়ভার প্রশাসনের, শুধুমাত্র মুষ্টিমেয় কয়েকজন মানুষের, এটা কিন্তু ভাবলে হয় না। এই যে রাস্তাটা আগে যেটা ছিল, আগে আমাদের এখানে লক্ষ্মীদি যেটা জানিয়েছেন যে এটা মানুষের যাতায়াতের অনুপযোগী রাস্তা ছিল, কারণ এটা একটা মেন সংযোগ bus stand to Arambagh hospital, medical college এবং আরামবাগ রেল স্টেশন। তো সেটা আমি আমার নিজের তৎপরতায় পরিষ্কার করাই এবং আমাদের আরামবাগের পৌরসভার চেয়ারম্যান মহাশয়কে বলে একজন ব্যক্তিকে এখানে নিয়োগ করা হয়, তাকে সাম্মানিক হিসেবে 2000 টাকা দেওয়াও হয়, তিনি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন। তারপর ওই যে বললাম, যারা অসামাজিক কিছু ব্যক্তিত্ব রয়েছেন তারা এখানে বাথরুম করছেন, মানুষ যাতায়াত করতে পারছেন না। সেই জায়গা থেকে আমরা আজকে নিজের উপস্থিত বুদ্ধিতে আমার মনে হয়েছে যেটা করলে মানুষ ওখানে আর যেতে পারবে না।
সামনে স্কুল,
তো সামনে একটা স্কুল রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান, যেখান থেকে এই শিশুরা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, তারা কি শিখবে এই জায়গা থেকে?
এখানটা খেলাধুলা করে।
তো এখানে একটা ফুলে, দুটো ফুলের কাঁটা এনে ফেলা হলো যাতে এখানে কেউ টয়লেট করতে না পারে। জনসাধারণকে বলবো নিজেরা সচেতন হন, সমাজকে সচেতন করুন, সমাজ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, আগামী দিনের প্রজন্মকে সুস্থভাবে বাঁচতে সাহায্য করুন।
দায়ভার প্রত্যেকের কাঁধে তুলে নিন। আর বিস্তারিত কিছু বলার নেই, কারণ আপনারা যদি সচেতন না হন সমাজ সচেতন হবে না, সুস্থ সমাজ গড়া যাবে না। ধন্যবাদ, প্রত্যেকেই ভালো থাকবেন। আরামবাগ টাইমসের দর্শকদের বলবো আপনারা কমেন্টে জানাবেন যে এটা আর কি কি করলে আমরা এই উপায় থেকে বেরিয়ে আসতে পারি, কারণ একতাই বল, একার বুদ্ধিতে যেটা হয় না, আপনাদের বুদ্ধি দিয়ে হয়তো আমরা এর মোকাবেলা করতে পারবো। তাই প্রত্যেকের মতামত জানিয়ে আমাদেরকে উপকৃত করবেন। নমস্কার, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মধুমিতা ভট্টাচার্য। এই রাস্তা
এই রাস্তার মধ্যে কি পেশাব করা উচিত? এসব জনসাধারণের রাস্তা, দুর্গন্ধতে ভর্তি হয়ে যাচ্ছে। তো প্রত্যেক দিন তিনজন চারজন করে পেশাব করছে, এগুলো ঠিক নয়।
তো আজকে আমি ফুলকাটা দিয়ে এখানটা ঘিরে দিয়েছি, কি বলবেন?
ঠিক করেছেন, ভালো কাজ করেছেন। তো এখানটায় জনসাধারণের যে পথ যাতায়াত করার জন্য, কিন্তু এখানে পেচ্ছাপ, পায়খানা, মদ খাওয়া এগুলো ঠিক হচ্ছে কি হয় না।
আপনার নাম?
আপনার রবি।
আপনি কোথায় এসেছিলেন?
আমি আরামবাগ,
আরামবাগে কোথায় গেছিলেন?
আরামবাগের হসপিটাল।
হসপিটালে। আপনি এই রাস্তাটাই ব্যবহার করেন, তাই তো?
না, আমরা এই প্রথম এইদিকে যাচ্ছি, নাহলে আমরা ওইদিকে ঘুরে যাই।
যাচ্ছেন। আচ্ছা, এই রাস্তাটা দিয়ে যে যাচ্ছেন আসছেন, এই যে এখানে মানুষ টয়লেট করছে, এটা কি করা উচিত বলে আপনার মনে হয়?
না, কেন জাননি এটা দিয়ে নোংরা
না না,
যা আসার পথ
তো সেই জায়গা থেকে আপনি কি বার্তা দেবেন সমাজকে যে টয়লেট এখানে
আমি কি বলবো,
বল না, বল যা আসার
করা উচিত নয়?
কিছু অসুবিধা হবে না তো?
পথে জায়গাটা
না এছাড়া
না,
না না, এটা কোনো অসুবিধা নেই, এটা রিপোর্টার।
না, না করা উচিত নয় তো।
এখানে কি টয়লেট?
এখানে নোংরা পেচ্ছাপ করা মানে একটা মেয়ে ছেলে যাওয়া আসা করতে পারছে।
দেখা গেল লোকে আবর্জনা পরিষ্কার করে, কিন্তু দেখলাম এখানে সমাজসেবী মধুমিতা ভট্টাচার্য উনি কাটা এনে ফেললেন।
আচ্ছা,
কারণটা যদি আপনি বিস্তারিত জানান দর্শকদের, কি কারণ?
এখানে স্ট্যান্ডে বাথরুম আছে, সব কিছু আছে, পরিষেবা পৌরসভা সব কিছুই আছে। সেখানে না করে এই রাস্তাটা মধুমিতা দেন সে রাস্তাটাকে পরিষ্কার করায় লোকজন দিয়ে, রাস্তাটা খুব পরিষ্কার, স্কুল যাওয়া আসার পথ, মানুষ জনসাধারণ যাওয়া আসার পথ, পথটা খুব সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাই। কিছু লোক আছে, একটুখানি জায়গা ফাঁকা আছে, সেখানটায় এসে বাথরুম করছে, হ্যাঁ, এখান দিয়ে লোক পেরোতে পারছে না, তার জন্যে মধুমিতাদি কাঁটা দিয়ে এখন বেড়া দিয়ে একটু ঘিরে ওটাকে বন্ধ করার জন্যে চেষ্টা করলো। হ্যাঁ, রাস্তা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, সেই জায়গাটা যদি নোংরা করে তো সেইটা দিয়ে মানুষ যাওয়া আসা করে। একটা ছেলে দাঁড়িয়ে রাস্তার ওপরে বাথরুম করছে, সেখানে পাঁচটা মেয়েরা বেরিয়ে যাচ্ছে, তাদেরও তো একটা লাজ লজ্জা বলে আছে। হ্যাঁ, কিন্তু মানুষের লাজ লজ্জা নাই, বারণ করলেও শোনে না। তার জন্য এখন কাঁটা দিয়ে পরিষেবা করা হলো, পরবর্তীকালে ওখানটা ঘিরে দেওয়ার ব্যবস্থা করা যাবে।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী মণ্ডল, আমি মিয়াপাড়া স্কুলের রাঁধুনি।
আচ্ছা ভাই, পাশে একটা নার্সিংহোম, আর দুহাত দূরত্বে একটা শিক্ষা প্রতিষ্ঠান এবং সামনে আরামবাগ বাস স্ট্যান্ড, এবং এই রাস্তা এটা হচ্ছে একটা মেন সংযোগ Arambagh medical college, rail station এবং বাস স্ট্যান্ড এবং এই নার্সিংহোমের।
অবশ্যই।
সেই জায়গায় দাঁড়িয়ে পৌরসভার বাথরুম বাসস্ট্যান্ডে থাকা সত্ত্বেও কিছু অসামাজিক মানুষ যারা নিজের দায়িত্ব ভুলে গিয়ে সমাজকে সচেতন করার জায়গায় এইখানে টয়লেট করছে এবং সেই জায়গায় আমরা এখানে কুলের কাঁটা দিয়ে ফেললাম যাতে তারা না করতে পারে টয়লেট। তো সেই জায়গা থেকে আপনি কি বলবেন, এটা কি মানুষের কাজ?
এটা একদম মানুষের কাজ নয়। তার মানুষের কাজ যদি হতো, সে যদি মানুষ হতো, তাহলে সে এইখানেতে সামনে নার্সিংহোম মানে একদম নার্সিংহোমের দেয়াল যেটা বলে, ঠিক আছে, সেই দেয়ালের গায়েতেই তারা পেচ্ছাপ করছে। তারা মানুষ যদি হতো এই কাজটা করতো না। প্লাস পাশেই একটা শিক্ষা প্রতিষ্ঠান এবং তার পাশেতে একটা ভেটেরিনারি হসপিটাল আছে, সেই কারণে এটা করাটা খুবই ভুল। আর এখানটাতে পৌরসভার তরফ থেকে বলবো যে এখানটা যে কোনোভাবে একটা ভালো রকম একটা স্টেপ নেওয়া হোক। এই কুলের কাটা আজকে দিয়েছেন, রাত্রেবেলায় সরিয়ে দেবে তারা, কিন্তু সেই কারণে একটা পৌরসভাকে বলবো যে এইখানটার জন্য একটা স্টেপ নেওয়া দরকার।
আচ্ছা, সমাজ পরিষ্কার রাখা, সমাজ সচেতন করা, এটা কি শুধুমাত্র পৌরসভা বা প্রশাসনের দায়িত্বের মধ্যে পড়ে?
না, সেটা মানুষেরও দায়িত্ব, পৌরসভা প্রশাসনের দায়িত্ব নয়, মানুষেরও দায়িত্ব থাকে ওটা।
তাহলে আমরা মানুষ যত
মানুষ যদি না শোনে সেখানে পৌরসভা প্রশাসন কেউ কিচ্ছুই করতে পারবে না।
মানুষকে সচেতন হতে হবে, মানুষকে জাগ্রত হতে হবে।
অবশ্যই অবশ্যই।
আপনার নাম পরিচয়?
আমার নাম ইমতিয়াজ আলী গায়েন, আমি বেঙ্গল হেলথ কেয়ারে ওটি স্টাফ।
ধন্যবাদ।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.